এইখানে এই যে এক্স আছে, তো এই এক্স সমান কত, চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো এখানে এই রুট ওভার টু এক্স যেরকম আছে লিখলাম, এর মানে গুণ, পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো, এরপর সমান যেরকম আছে দিলাম। এখানে এক লিখেছি, দশমিকের পর দুটো ডিজিট, তাই একের পর দুটো শূন্য মানে একশো লিখেছি। মাঝখানে সমান থেকে নিচে নিচ কাটতে পারবো আমরা, সেই হিসেবে একশো একশো কেটে দিয়েছি। অথবা তোমরা এখানে ওপর নিচও কাটতে পারো, পাঁচ দিয়ে একশোকে কাটলে কুড়ি হচ্ছে, আবার নিচ নিচ কুড়ি দিয়ে একশোকে কাটলে পাঁচ হচ্ছে। তাহলে এদিকে থাকছে রুট ওভার টু এক্স সমান এদিকে থাকছে এক বাই পাঁচ। এবার এই রুট তোলার জন্য স্কোয়ার দিতে হয়, একদিকে স্কোয়ার দিলে দুই দিকে স্কোয়ার করতে হবে। স্কোয়ার দেওয়ার ফলে রুটটা উঠে গেল, শুধু ভেতরে টু এক্স লিখলাম, সমান এখানে এক বাই পাঁচের স্কোয়ার মানে এক বাই পঁচিশ। এবার এই এক্স সমান এক বাই পঁচিশ দুগুণে কোনাকুনি গুণ করলে পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে তোমরা এককে ভাগ করতে পারো, অথবা পঞ্চাশটাকে তোমরা একশো করে নাও, সেক্ষেত্রে দুই গুণ করলে একশো হয়, নিচে দুই গুণ করেছি বলে উপরেও দুই গুণ করতে হবে, সেক্ষেত্রে এক দুয়ে গুণ করলে দুই। এবার উপরের এই দুইকে লিখতে হবে, নিচে একের পর যতগুলো শূন্য ততগুলো ডিজিটের আগে দশমিক, একটা ডিজিট উপরের একটা দুই দিয়ে হয়ে গেছে, আরেকটা ডিজিট আমরা দুইয়ের আগে শূন্য দিই, মানে টোটাল দুটো ডিজিটের আগে দশমিক দেবো। দশমিকের বাঁদিকে তোমরা শূন্য দিতে পারো, নাও দিতে পারো। তো এই শূন্য দশমিক শূন্য দুই অপশন এতে আছে, অপশন এ সঠিক উত্তর হবে। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি মানে যোগফল একশো বছর, পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত দুই is to এক হলে দশ বছর পরে তাদের বয়স কত হবে? অঙ্কটা আমি অপশন টেস্ট করে করেছি। সেক্ষেত্রে প্রথমে এখানে অপশন এতে আছে দশ বছর পরে পিতার বয়স পঁচাত্তর বছর, পুত্রের বয়স পঁয়তাল্লিশ বছর। তাহলে দশ বছর আগে গেলে পিতা ও পুত্রের বর্তমান বয়স আমরা পাবো। তো দশ বছর আগে তাহলে পিতার বয়স কত হবে? পঁচাত্তর থেকে দশ বিয়োগ করলে পঁয়ষট্টি বছর হয়ে যাবে পিতার বর্তমান বয়স, এবং পঁয়তাল্লিশ থেকে দশ বিয়োগ করলে পঁয়ত্রিশ বছর হয়ে যাবে পুত্রের বর্তমান বয়স। ঠিক আছে, এবার কোশ্চেনে বলেছে পিতা পুত্রের বর্তমান বয়সের যোগফল একশো বছর, তো আমরা যোগ করে দেখবো একশো আসছে কিনা। তো পঁয়ষট্টির সঙ্গে পঁয়ত্রিশ যোগ করলে তো একশো আসছে, কোশ্চেনের সাথে মিলছে। তবুও দ্বিতীয় লাইন অনুযায়ী আমরা পাঁচ বছর পূর্বে মানে পাঁচ বছর আগে যাব, গিয়ে তাদের বয়সের অনুপাত দুই is to এক আসছে কিনা দেখবো। যদি চলে আসে তাহলে অপশানে সঠিক উত্তর হবে, নাহলে অন্য অপশানে আমরা যাব। তো এখন যদি পিতার বয়স পঁয়ষট্টি বছর হয়, পাঁচ বছর আগে পিতার বয়স ছিল পঁয়ষট্টি থেকে পাঁচ বিয়োগ করলে ষাট বছর, একইভাবে পুত্রের বয়স ছিল পঁয়ত্রিশ থেকে পাঁচ বিয়োগ করলে তিরিশ বছর। এবার অনুপাতে মানে পুরোপুরি তিরিশ দিয়ে কেটেছি, তিরিশ দুগুণে ষাট, তিরিশ একে তিরিশ, দুই is to এক আসছে, কোশ্চেনের সাথে পুরোপুরি মিলছে, তাই অপশান এ সঠিক উত্তর হবে, আমাদের অন্য অপশানে যাওয়ার দরকার নেই। কুড়ি হাজার চারশো আশি টাকার দুই বছর তিয়াত্তর দিনের জন্য বার্ষিক ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদ কত? এখানে এই ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট মানে এই চার যেরকম নিচে আছে থাকবে, এরকম গুণ হয় ওপরে যোগ হয়, চারের সাথে ছয় গুণ করলে চার ছয় চব্বিশ, তার সাথে ওপরের এক যোগ করলে পঁচিশ, মানে ছয় পূর্ণ এক বাই চার মানে পঁচিশ বাই চার হলে এবার পার্সেন্টের জন্য নিচে একশো হয়, সেই হিসেবে আমরা চারের পাশে গুণ দিয়ে একশো লিখতে পারি। উপর নিচ পঁচিশ দিয়ে কেটেছি, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে একশো, তাহলে উপরে থাকছে এই এক আর নিচে চার চারে গুণ করলে ষোলো। এবার এখানে যেহেতু বার্ষিক মানে এক বছরে ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট মানে আসল যদি ষোলো টাকা হয়, এখানে এক টাকা হচ্ছে সুদ, তাহলে সুদে আসলে এক বছরে যোগ করলে দেখো সুদ হচ্ছে এক আর আসল হচ্ছে ষোলো, ষোলোর সাথে এক যোগ করলে সতেরো হলো। এটা প্রথম বছর হলো, এখানে দু বছরের কথা বলেছে, এটা প্রথম বছর, তা দ্বিতীয় বছরও আসল এই ষোলো হলে সুদে আসলে ষোলোর সাথে এক যোগ করলে সতেরো, এটা দ্বিতীয় বছর হলো। এবার দু বছরের পর এবার তিয়াত্তর দিনের কথা বলেছে। এবার এখানে এই যে ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট সেই অনুযায়ী আমরা এটা করলাম প্রথম বছরে, দ্বিতীয় বছরে, যেহেতু বার্ষিক মানে পুরো বছরের ক্ষেত্রে এইটা। এবার এটা তিয়াত্তর দিনের যেহেতু কথা বলেছে, তিয়াত্তর দিনের ক্ষেত্রে কত পার্সেন্ট হবে সেটা আমরা বের করব। তো সেক্ষেত্রে এই তিয়াত্তর দিনটাকে আমি বছরে নিয়ে যাবো, বছরে নিয়ে যেতে গেলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হয়, যেহেতু তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, তাই দিনকে বছরে নিয়ে যেতে গেলে ভাগ ভাগ তিনশো পঁয়ষট্টি বা বাই দিয়ে তিনশো পঁয়ষট্টি লিখতে হয়, তাই আমি তিয়াত্তর বাই তিনশো পঁয়ষট্টি বছর লিখেছি। তো মনে রাখবে তিনশো পঁয়ষট্টি তিয়াত্তর দিয়ে কাটাকুটি যায়, তাই পুরোপুরি তিয়াত্তর দিয়ে কেটেছি, তিয়াত্তর একে তিয়াত্তর, তিয়াত্তর পাঁচে তিনশো পঁয়ষট্টি। এই নাম্বারটা খুব মানে কমন আসে, তিনশো পঁয়ষট্টি থাকলে তিয়াত্তর দিয়ে অবশ্যই যাবে, তোমরা খেয়াল রাখবে। তাহলে এই তিয়াত্তর দিন মানে এক বাই পাঁচ বছর। তো এবার এখানে কোশ্চেন বলেছে বার্ষিক মানে এক বছরের সুদের হার কত বলেছে, ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট। ছয় পূর্ণ এক বাই চার মানে তো বললাম পঁচিশ বাই চার, পার্সেন্টের জন্য নিচে একশো, আমরা চারের পাশেই গুণ দিয়ে একশো লিখতে পারি। কাটাকুটি করলে দেখো পঁচিশ চারে একশো মানে এক বাই ষোলো, কিছুক্ষণ আগেই বোঝালাম। তো এখানে আছে এক বাই পাঁচ বছর, তো এক বাই তিয়াত্তর দিন, তিয়াত্তর দিন একটা বার করছি, তিয়াত্তর দিন মানে এক বাই পাঁচ বছর। তো এই এক বাই পাঁচ বছরের সুদের হার হয়ে যাবে এক বাই পাঁচের সাথে এক বাই ষোলো আমি গুণ করে দেবো। সেক্ষেত্রে দেখো উপরে এক এককে গুণ করলে এক আর নিচে পাঁচ ষোলো গুণ করলে আশি, অর্থাৎ এই তিয়াত্তর দিন মানে এক বাই পাঁচ বছরে আসল যদি আশি টাকা হয়, সুদ হচ্ছে এক, সুদ হচ্ছে এক টাকা। সেক্ষেত্রে আসল আশি টাকা হলে সুদে আসলে যদি যোগ করে আশির সাথে এক যোগ করলে একাশি টাকা হবে সুদে আসলে। এবার তোমরা আসলে এই ষোলো ষোলো এবং আশি এখানে গুণ করলে আসলটা পেয়ে যাব, আবার এখানে সুদে আসলে সতেরো সতেরো এবং একাশি গুণ করলে সেটা সুদে আসলে পেয়ে যাব। তো গুণটা খুব সহজ, আমরা সকলেই জানি ষোলো ষোলো গুণ করলে দুশো ছাপ্পান্ন হয়, দুশো ছাপ্পান্নের সাথে আট গুণ করলে দু হাজার আটচল্লিশ। এবার এখানে যেহেতু আটের পর একটা শূন্য আছে মানে এটা দিয়ে দেবো, মানে কুড়ি হাজার চারশো আশি, ষোলো ষোলো এবং আশি গুণ করলে কুড়ি হাজার চারশো আশি টাকা আমরা আসল পাচ্ছি। এটাই দেখো কোশ্চেনে আছে, আমাদের আর কিছু করতে হলো না, এটাই আসল কোশ্চেনে রয়েছে কুড়ি হাজার চারশো আশি টাকা। তাহলে আসল এই কুড়ি হাজার চারশো আশি টাকাটা সুদে আসলে কত হচ্ছে এটা আমরা গুণ করে পাবো। আমরা সকলে জানি সতেরো সতেরো গুণ করলে দুশো উননব্বই, তার সাথে একাশি গুণ করলে গুণ করলে তেইশ হাজার চারশো নয় টাকা হচ্ছে। তাহলে আসল এই কুড়ি হাজার চারশো আশি টাকা দু বছর তিয়াত্তর দিনে সুদ সুদে আসলে কত হচ্ছে, তেইশ হাজার চারশো নয় টাকা হচ্ছে। কোশ্চেনে আমাদের সুদ জানতে চেয়েছে, সুদ আমরা এই তেইশ হাজার চারশো নয় থেকে কুড়ি হাজার চারশো আশি বিয়োগ করলেই পেয়ে যাব। তো বিয়োগ করলে দু হাজার নশো উনত্রিশ টাকা হচ্ছে। তো এটাই সঠিক উত্তর হবে। এই দু হাজার নশো উনত্রিশ টাকা অপশান সিতে আছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। অঙ্কটা আমি একটু বেশি সময় নিয়ে বলছিলাম যাতে সকলে ভালো করে বুঝতে পারে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি প্রত্যেকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।